মাত্র ৮২,৫০০ টাকা থেকে শুরু।
মাত্র ৮২,৫০০ টাকা থেকে শুরু।
হ্যাঁ জি,
আজকে সুপার তিনটা গরু নিয়ে আসছেন,
হ্যাঁ, তিনটা গরু লাইছি, একবারে সুপার কোয়ালিটির বাচ্চা হবে,
তিনটা একসাথে নিলে কি অফার রাখছেন?
গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ। সিরিয়াল নাম্বার এটা ১।
জি, এটা অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান একবার বিলাক ডায়মন্ড।
কি জাতের গরু এটা? Australian black diamond. দর্শক দেখতে পাচ্ছেন, জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি, পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে, একবার বিলাক ডায়মন্ড বাচ্চা, অস্ট্রেলিয়ান বাচ্চা, বিলাক ডায়মন্ড।
বয়সটা কেমন আছে?
বয়স আছে 12 মাস প্লাস।
১২ মাস প্লাস আছে। দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা অনেক ভারী আছে।
একবার ভারী মাজার বাচ্চা, দর্শক ভাইরে দেখান, দেখলে দর্শক ভাই বুঝতে পারবে জাত বাচ্চা কাক বলে।
তলাটা একটু দেখাই দিই, চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, নেসটা হাঁটুর উপরে, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা থাকলো সিরিয়াল নাম্বার ১। দামটা কেমন থাকবে?
৮৫,০০০ টাকা, মাত্র ৮৫,০০০ টাকা, একবারে সীমিত দরদামে দর্শক ভাই নিতে পারবে।
৮৫,০০০। সীমিত দরদামের সুযোগ আছে, নিতে পারবে। চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের জন্য দেখাই।
দেখান দর্শক ভাইরে,
ভাই সিরিয়াল নাম্বার ২ একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, একবার চকলেট কোয়ালিটির বাচ্চা হবে।
চকলেট কোয়ালিটি বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন।
জি, বয়স হবে না 11 মাস প্লাস।
বয়সটা কেমন আছে? ১১ মাস। পাগুলো মোটা মোটা, মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী।
হ্যাঁ, দেখান দর্শক ভাইরে, একবারে ভারী মাজার বাচ্চা হবে, দেখান।
তলাটা একটু দেখাই দিই, চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, দর্শক দেখতে পাচ্ছেন। যাতে মানে একদম সুপার হিট একটা কালেকশন। তো ভাই সিরিয়াল নাম্বার ২, দামটা কেমন থাকবে?
জি জি, এর ৮২,৫০০ টাকা।
৮২,৫০০ টাকা। তো চলুন আমরা পরবর্তী গরুটা দেখাই দর্শকদের।
জি, দেখান দর্শক,
ভাই সিরিয়াল নাম্বার ৩ একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, জাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি, একবার পরিপূর্ণ সুস্থ সবল, একবার চকলেট কোয়ালিটির বাচ্চা হবে, চকলেট কোয়ালিটি।
চকলেট কোয়ালিটি দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
বয়সটা কত আছে?
11 মাস প্লাস।
১১ মাস প্লাস বয়স আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক ভাইরে দেখান, যে খাওয়া দাওয়া দেখান, একবার হাত কামড়া খাচ্ছে ভাই, দেখান নিপুল চারটা দেখান, একবার কঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট।
মাজাটা ভারী একটা মাজা দেখতে পাচ্ছি। তলাটা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে। তো এটার দামও থাকবে ভাই
একবার ৮২,৫০০ টাকা রেট।
৮২,৫০০ টাকা। তো তিনটা করে যদি ১০০
তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সমস্ত বাংলাদেশ, যে যেখান থেকে পারে সে সেখান থেকে নিতে পারবে, সমস্ত বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সমস্ত বাংলাদেশ। আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গিরা মরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
আপনার নাম, ফার্মের নাম?
কিতাব আলী, কিতাব আলী ডেয়ারি ফার্ম।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার তিনটা গরু কালেকশন দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক ভাই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে তিনটা গরু নিতে পারবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।